বিদ্যালয়টি 1975 সালে স্থাপিত হয় এখানে।
আপনি স্কুলের প্রধান শিক্ষক হিসেবে কবে জয়েন করেন?
আমি 2021-এর 12 জানুয়ারি থেকে এই স্কুলে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি।
এর আগে কোন স্কুলে ছিলেন আপনি?
আমি এর আগে মেসার উচ্চ বিদ্যালয়ে ছিলাম সহকারী প্রধান শিক্ষক, আর এর আগে পিপলাকান্দি উচ্চ বিদ্যালয়ে ইংলিশ টিচার হিসেবে ছিলাম। ওইখানে 14 বছর ছিলাম, মেসারে ছিলাম 8 বছর, তো ওইখানে আমি 5 বছর ধরে আছি।
স্যার, এই যে একটা মহান পেশাতে আপনি আছেন, মানুষ গড়ার কারিগর, বিশেষ করে এখন স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে যাচ্ছেন, সেক্ষেত্রে একজন শিক্ষক হিসেবে আপনার অনুভূতি কেমন?
অনুভূতিটা হলো, এটা একটা প্রধান শিক্ষক হিসাবে একটা সুযোগ মানুষের জন্য কাজ করা। তো এখানে বাচ্চাদের নিয়ে কাজ করতে ভালো লাগে, জনগণের নিয়ে আসে, জনগণ আসে, তাদেরকে অনেক সময় সেবা দিতে পারলাম। এই তো সেবাই ধর্ম, এই মানসিকতা টা এখানে একটা সুযোগ পাইলাম, সেটাকে আমি একটা সুযোগ মনে করি। যতদূর সম্ভব আমার জায়গা থেকে, দায়িত্বের জায়গা থেকে আমি কাজ করার চেষ্টা করি মানুষের জন্য, ছাত্রছাত্রীদের যেন আলোকিত মানুষ বানাইতে পারে আমার মাধ্যমে হোক, এরা যেন ইয়ে করি, চিন্তা করি, কিংবা এই অনুযায়ী কাজ করার চেষ্টা করি। কতদূর পারছি জানি না। হিউম্যানাইজেশন, মানুষ হওয়ার জন্য শিক্ষা, সেটার জন্য আমি <laughs> কাজ করতে পারলাম, এটা মেন্টাল স্যাটিসফ্যাকশন আর কি।
শিক্ষা। চেষ্টা করে যাচ্ছেন যতটুকু। জি।
এখানে এই বছর আমাদের ভর্তি 68 জন শিক্ষার্থী সিক্সে ভর্তি হয়েছে।
আচ্ছা।
গত বছর আমাদের শিক্ষার্থীর সংখ্যা বেশি ছিল, এই বছর তুলনামূলকভাবে শিক্ষার্থী কম ভর্তি হয়েছে।
কম ভর্তি হওয়ার কারণটা কি?
কম ভর্তি হওয়ার কারণ অনেক শিক্ষার্থীরা ওই
শহরমুখী কোনো স্কুলে চলে যাচ্ছে নাকি?
শহরমুখী কিংবা মাদ্রাসার, অনেক মহিলা মাদ্রাসা কিংবা গ্রামে বিভিন্ন পাড়ায় অনেক মাদ্রাসা হচ্ছে আর কি, দারুল উলুম মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসার দিকে আমার মনে হয় ছেলে মেয়ে মাদ্রাসামুখী হচ্ছে।
মাদ্রাসার দিকে চলে যাচ্ছে। আচ্ছা। জি, জি। একটু মানে মাদ্রাসামুখী হচ্ছে আরকি।
তাছাড়াও স্কুলটাও শহরের কাছাকাছি হইলেও এই বছর তুলনামূলকভাবেই শিক্ষার্থীর সংখ্যা আমার মনে হয় যে একটু কম কিনা।
জি।
রেজাল্ট আমাদের যেমন 2024-এ আমার 83% রেজাল্ট ছিল, হ্যাঁ।
আচ্ছা।
তো 2025-এ রেজাল্টের পার্সেন্টেজটা আমার কম হয়েছে তুলনামূলকভাবে, ওইখানে আমার 43%-এর মতো শিক্ষার্থী আসছে।
জিপিএ কোন সালে আপনার বেশি ছিল?
জিপিএ 5 আমরা এখানে আসে নাই ইয়েতে।
আচ্ছা। তো আমরা ভালো একটা রেজাল্ট যাতে পেতে পারি সেজন্য আমরা
তো আমরা তো নদী ভাঙ্গন অঞ্চলের ছেলে পড়াশোনা করে, দারিদ্রতা আমরা চেষ্টা করি সব মিলিয়ে।
জি।
এরপরে শহর কাছে, শহরে ভালো স্টুডেন্ট অনেকে শহরে চলে যায়।
স্যার, ভালো একটা রেজাল্ট যাতে আমরা তৈরি করতে পারি, ২০২৬ সালে আপনারা কি, কি প্রস্তুত নিয়েছেন ছাত্র, শিক্ষক, অভিভাবক মিলে?
আমরা চাচ্ছি যে পড়াশোনার মান আর একটু করা যায় কিনা।
আচ্ছা।
ওইখানে অবকাঠামোগত আমাদের একটা দুর্বলতা আছে। স্কুলটা 1975-এ প্রতিষ্ঠা হলেও এই অনুযায়ী অবকাঠামোর উন্নয়ন হয় নাই।
আচ্ছা। আচ্ছা।
ছেলেমেয়েরা তো ওই ভালো স্টুডেন্টগুলা সুন্দর অবকাঠামো ওই সমস্ত আলোচনার দিকে ইয়ে হয়। তো আমরা এই নদী ভাঙ্গন অঞ্চলের ছেলেমেয়েরা এখানে পড়ে, কিন্তু আস্তে আস্তে এই বছর আমরা একটা গত বছর ইয়ে পাইছি, একটা বিল্ডিং আমরা পেয়েছি, একটা কম এটা বন্যা আশ্রয় কেন্দ্র কাম একাডেমিক ভবন।
প্রজেক্ট হ্যাঁ।
ওইখানে এই কাজটা আমাদের শেষের পথে।
আচ্ছা।
আশা করছি একটা মানসম্মত পরিবেশ ছেলে মেয়েদেরকে আমরা দিতে পারবো।
এটা কি আমরা কি এই কয়েক মাসের মধ্যেই কি আমরা এটা পাবো?
এটা আমরা 2-3 মাসের মধ্যেই আমার এই বিল্ডিংটা চালু হয়ে যাবে ইনশাল্লাহ।
চালু হয়ে যাবে।
ওইখানে একটা অত্যাধুনিক একটা ভবন আমরা পাইছি। তো
তাহলে স্যার, এই যে অত্যাধুনিক ভবন হচ্ছে, তো আমরা তো জানি যে বর্তমান দেশ ডিজিটাল বাংলাদেশ। ডিজিটালের সাথে তাল মিলিয়ে পিতলগঞ্জ উচ্চ বিদ্যালয় কতদূর এগিয়েছে এবং যেহেতু নতুন ভবন হচ্ছে, তো আপনারা মাল্টিমিডিয়া ক্লাসরুম কিভাবে কি তৈরি করছেন সেটা সম্পর্কে একটু জানবো।
আমরা ওইখানে আমরা মাল্টিমিডিয়া ক্লাসরুম, সরকার আমাদেরকে একটা মাল্টিমিডিয়া ক্লাসরুমের ব্যবস্থা করে দিচ্ছেন, একটা ক্লাসরুম মাল্টিমিডিয়া। এখানে এই ডিজিটালাইজ করার জন্য আমি চাচ্ছি বাচ্চাদের আগমন, প্রস্থান এই সবগুলো আমরা ডিজিটালের মাধ্যমে, ফিঙ্গার প্রিন্টের মাধ্যমে নেওয়ার।
ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে।
অলরেডি আমি আইডি কার্ডের ব্যবস্থা করেছি, সব বাচ্চারা আইডি কার্ড থাকবে।
আচ্ছা।
টিচাররাও যেভাবে অন্তত ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ইয়ে করবে।
হাজিরাটা করবেন।
হ্যাঁ, এরপরে আমরা ওইখানে ওই বছর থেকে চালু করেছি যে প্রগ্রেস রিপোর্ট গার্ডিয়ানকে, এটাও ডিজিটালের মাধ্যমেই করছি আর কি, যে তার রেজাল্ট শিট তৈরি করা, প্রগ্রেস রিপোর্ট তৈরি করা, আর বাচ্চাদের খোঁজখবর নেওয়া, এগুলা সবগুলা দিয়ে করার চেষ্টা করছি আর কি আস্তে আস্তে।
হুম। জি।
আরও সচেতন হইতে হবে যেন বাচ্চাদেরকে অন্তত এই পড়াশোনার তে থাকি এদিকে খেয়াল রাখা। মোবাইল আসক্তিটা একটু বেশি হয়ে গেছে এখন, ছেলেমেয়েরা মোবাইলে গেম খেলার দিকে মনোনিবেশ করছে, ওইখানেই তার আনন্দ পাচ্ছে।
জি। মনোনিবেশ, হ্যাঁ, করছে।
তো আগে যেরকম ছেলেমেয়েরা খেলাধুলা, ফুটবল, হাডুডু কিংবা বিভিন্ন খেলাধুলা ইয়ে করতো, সময় নষ্ট করতো, শারীরিক ব্যায়াম হইতো, এখন তারা ওই গেম টেম খেলে সময় নষ্ট করছে।
সময় নষ্ট করছে। তো স্যার আপনি হ্যাঁ।
তো ওইখানে গার্ডিয়ানরা যদি একটু সচেতন হয়, তাদের ছেলেটা মোবাইলটা কি কাজে ব্যবহার করছে, এইটা যদি একটু দেখে, তদারকি করে, এমনকি খুব মজা, early to bed early to rise makes a man healthy, wealthy and wise.
হুম। তদারকি করে। Makes a man healthy, wealthy and wise.
তো ওইখানে সকালে উঠা এই ব্যাপারটা তো গার্ডিয়ানের হাতে।
হ্যাঁ, এখন বাচ্চারা ভুলে গেছে এই জিনিসটা।
হ্যাঁ, ভুলে গেছে।
সকালেই ঘুমায় বেশিরভাগ বাচ্চারা এখন।
হ্যাঁ, সকালেই ঘুমায়, অনেক রাত পর্যন্ত দেখে মোবাইল টিপে।
জি।
তা এই বিষয়টা একটু গার্ডিয়ানকে খেয়াল রাখতে হবে যেন 10টা সর্বোচ্চ 11টার মধ্যে যেন বাচ্চাটা বিছানায় ঘুমিয়ে পড়ে, এমনকি সকালে ফজরের নামাজটা যেন বাচ্চারা আদায় করে।
বিছানায় ঘুমিয়ে যায়, আদায় করতে পারে। যার যার যেই রিজনের যে প্রেয়ারটা যেটা থাকে সেটা যাতে আদায় করতে পারে।
হ্যাঁ, হ্যাঁ। জি, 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 জি। এটা এটা আদায় করতে পারে। মোবাইল নিষিদ্ধ, বাচ্চাদেরকে স্কুলে মোবাইল আনতে আমি দেই না। পরে ওইখানে কোনো কারণে তাইলে তাইলে মোবাইলটা আমি সিজ করে রেখে গার্ডিয়ানের উপস্থিতিতে যাতে পরবর্তীতে না এই ধরনের একটা কিছু করি, চেষ্টা করি।
সিজ করে রেখে দেন এটা।
কিন্তু গার্ডিয়ানের কাছে আমার হ্যাঁ, বিনীত অনুরোধ।
বিনীত অনুরোধ।
অনেক সময় অনলাইনে ক্লাস টাস করতে পারলো, হ্যাঁ, কিন্তু এটা গার্ডিয়ান খেয়াল রাখতে হবে যে আমার বাচ্চাটা কি অনলাইনে ক্লাস করছে না গেম খেলছে, এটা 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 খেয়াল রাখতে হবে।
জি। এটা খেয়াল রাখতে হবে।
আমাদের ছেলেমেয়েরা যেমন গত বছর এই শীতকালীন গ্রীষ্মকালীন খেলায় শীতকালে আমরা এই অ্যানুয়াল ইয়ে জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে এই যেমন 39টা পুরস্কার আমরা পেয়েছি।
অ্যানুয়ালি স্পোর্টস যেটা থাকে। হুম, হুম, হুম। আচ্ছা।
বিভিন্ন ইভেন্টসে ট্রফি, যেমন 4টা ট্রফি আমরা পেয়ে অর্জন করেছি গ্রীষ্ম ইয়ে খেলায়।
অর্জন করেছেন।
আমরা একজন ফিজিক্যাল টিচার একজন মাসুমা দিলারা জান্নাত, উনিও বেশ দক্ষতার সহিতই কাজ করছেন। তবে মাঠটা আমার এখনো এতটুকু ইয়ে বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজের জন্য এই স্মুথ কোর্ট নাই, তবে চেষ্টা করছি খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানও করেছি। আপনাকেও ধন্যবাদ।